Moshi mentor, অনেকেই ইংরেজি বলতে পারে, কিন্তু শুনে বুঝতে সমস্যা হয়। লিসেনিং স্কিলস ভালো করব কিভাবে? আপনার প্রশ্নের উত্তর দেওয়ার আগে লিসেনিং সমস্যা নিয়ে আমি আমার একটি বাস্তব অভিজ্ঞতা শেয়ার করতে চাই। অনেক বছর আগের কথা। ইংরেজি ভাষা জ্ঞান বাবা গ্রামার ট্রান্সলেশন মেথড অবলম্বনে যা শিখিয়েছিলেন ঠিক ততটুকুই। এ অবস্থায় আমি একটি বিদেশি মিশনে সবেমাত্র জয়েন করেছি। জুনিয়র লেভেলের চাকরি, আহামরি কিছুই নয়। কিন্তু কোনো এক কুক্ষণে আমার এই সাধারণ চাকরিটি হুমকির মুখে পড়েছিল। কারণটা বলি। ফোনে আমার এক আমেরিকান বস আমাকে জিজ্ঞাসা করলেন, "Is there any janitor here?" আমি ভাবলাম হয়তো জেনারেটর সম্পর্কে জিজ্ঞাসা করছে। আমি কনফিডেন্টলি বললাম, "No boss, there is no generator here." তিনি চট করে আমার ইংলিশ লিসেনিংয়ের দুর্বলতাটা ধরে ফেললেন। অতঃপর তিনি আমাকে ইংরেজিতে বললেন, ইংলিশ লিসেনিংয়ে আমার যথেষ্ট উন্নতি করার অবকাশ রয়েছে, যদি না করি তাহলে বাগার অফ, বাই বাই, টাটা। জেনিটরকে জেনারেটর শোনার পেছনে দুটি কারণ আছে, আর এই দুটি কারণেই আপনার আমার সকলের ইংলিশ লিসেনিংয়ের সমস্যার কারণ। প্রথমত, বক্তা বলছে এক, আপনি শুনছেন আরেক, মিসম্যাচ। আমার ক্ষেত্রে যেটি হয়েছিল, যেমন আমি জেনিটরকে জেনারেটর শুনেছিলাম। এই লেভেলে সমস্যা থাকলে আপনি সবসময় উল্টাপাল্টা শুনবেন। যেমন গ্লোবকে শুনতে পারেন লব, 14কে শুনতে পারেন 40 হিসেবে। দ্বিতীয়ত, বক্তা যা বলছে আপনি তা হয়তো হুবহু শুনছেন, কিন্তু আপনি তার অর্থ জানেন না। যেমন, "He finally kicked the bucket", অর্থাৎ সে মারা গেল। আপনি হয়তো প্রত্যেকটা ওয়ার্ডই ক্লিয়ারলি শুনেছেন, কিন্তু এক্সপ্রেশনটির অর্থ না জানা থাকার কারণে অর্থটি ধরতে পারেননি। আমার সমস্যার এটিও একটি কারণ হতে পারে, কারণ ক্লিনারকে যে আমেরিকানরা জেনিটর বলে তা আমার জানা ছিল না। সেজন্যই হয়তো পরিচিত ওয়ার্ড জেনারেটর ক্লিক করেছিল। যাই হোক, প্রথম সমস্যা, বক্তা বলছে এক, আমি শুনছি আরেক, এর সমাধান কি? প্রথম সমস্যার সমাধানে আপনার কানকে ট্রেন আপ করতে হবে। নিয়মিত ইংরেজি মুভি দেখা, ইউটিউবে ভিডিও ক্লিপস উপভোগ করা, সিএনএন, বিবিসি শোনা অনেক উপকারী। দ্বিতীয় সমস্যা, শুনছি ঠিকই কিন্তু এর অর্থ ধরতে পারছি না, এর সমাধান কি? দ্বিতীয় সমস্যার সমাধানে আপনার শব্দভাণ্ডার সমৃদ্ধ করতে হবে। ইংলিশ ফ্রেজেস, ইডিয়মস, এক্সপ্রেশন সম্পর্কে বেশ ভালো ধারণা থাকতে হবে। সর্বোপরি যে পরিস্থিতি নিয়ে কথা বলা হচ্ছে সেসব পরিস্থিতি সম্পর্কে আগে থেকেই ধারণা থাকলে অনেক উপকার পাওয়া যায়। Moshi mentor, thank you so much. क्या बोला?
Kidding, you are most welcome. Dear viewers, good luck with your listening skills. ইংরেজি শিখতে হবে ধীরে ধীরে, স্লোলি স্লোলি ক্যাচিং মাঙ্কি। উপকারী মনে হলে ক্রিসপি ইংলিশ ফলো করতে পারেন। আসসালামু আলাইকুম।